হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো Mampi lifestyle ব্লগারে তোমাদের সবাইকে আরও একবার welcome একটা নতুন ভিডিওর সাথে। তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে গেছি, আর উঠেই না কেমন যেন মুডটা ফ্রেশ লাগে না। তো আমি না কিছুক্ষণ বসে নিই, বসে মাঝে মাঝে ঘুম হয়ে গেলে ফ্রেশ লাগে, মাঝে মাঝে ঘুম না হলে এই গরমে ঘুম না ঠিকঠাকভাবে হয় না, তো না হলে না কেমন একটা ল্যাদ লাগে। তো যার কারণে উঠে গেছি, কিন্তু কোনো কাজ করার মতো এনার্জি লাগছিল না আর কি। এখানে একটু জল খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা একটু জল খাওয়াটা খুব দরকার। জল খেলে শরীরও ভালো আর পেট পরিষ্কারও থাকে। তো এখানে জলটা খেয়ে নিচ্ছি। তো বেসিক্যালি সকাল থেকে রাত পর্যন্ত কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর সারাদিন তো বাড়িতে একাই থাকি, তো একা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলে আমারও একটু ভালো লাগে আর মনটাও একটু ভালো হয়, সময়টাও খুব তাড়াতাড়ি মনে হয় কেটে যায়। তো তার জন্যই বেসিক্যালি ভিডিওটা আমার বানানো, আর আমার খুব ভালোও লাগে ভিডিও বানাতে, তো তার জন্যই বানাই। আর এটা করতেই হবে এমন কোনো মানে নেই, কিন্তু আমার ভিডিও করতেও বেশ ভালো লাগে। তো জল টল খেয়ে একটু বসলাম, দিয়ে বসে হাজব্যান্ডের জন্য চা করব। সকালবেলা চাটা মাস্ট ওদের লাগবেই, তো ওখানে চা। তো সকালের না আমার অনেক কাজই কমপ্লিট হয়ে গেছিলো, যেমন ওপরে গিয়ে ওপরের ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ফুল গাছে জল দেওয়া, ছাদ ঝাড় দেওয়া, এসব টুকটাক কাজগুলো আমার সবই কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু তখন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো যেই কারণে নিতে পারিনি। নিচে এসে নিচের ঘর ঝাড় দেওয়া, দরজায় জল দেওয়া, এগুলো সবই হয়ে গেছিলো টোটালি। তো এখানে ছিল কিছু বাসন, বাসনগুলো মেজে নিচ্ছি এবার। তোমরা তো সবাই জানো, যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে ফলো করো, যে আমি শর্টস ভিডিও আগে খুব ছাড়তাম। তো এখন শর্টস ভিডিওটা একটু অ্যাভয়েড করেছি, কারণ কিছুই না, কারণ শর্টস ভিডিও যেখানে 3টে ছাড়বো আমি সেখানে মনে করি যে লং ভিডিও একটা ছাড়বো, আমার অনেক কাজে দেবে। তো আমি সারাদিনে কী করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যায়, আর আমার ভিডিওও করা হয়ে যায়, লং ভিডিও ছাড়া হয়ে যায়। তো সেই কারণেই আমি লং ভিডিও করি, এখন আর শর্টস ভিডিওটা করা হয় না। একটা কথা, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ওইটাতেও নতুন নতুন দারুণ অনেক ভিডিও আসবে টিপস অ্যান্ড কেয়ারের, হেয়ার বলো, স্কিন বলো, ফেস বলো, সব রকম কেয়ারের ভিডিও আসবে। খুব তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে। তো ওইটাতেও কিন্তু তোমরা খুব সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর আমি আগে যেই ভুলটা করেছি, ভিডিও করতে করতে থেমে গেছিলাম, কারণ এক্সাম চলছিল, আগেও বলেছি তোমাদেরকে। তো সেই কারণে তো আমার অনেকটা ক্ষতি হয়েছে, তো সেই ক্ষতিটা আমি আর করতে চাই না। তো এই চ্যানেলটায় আমার অনেক ক্ষতি হয়ে গেছে, যার জন্য আমার ওই চ্যানেলটা খোলা। তো প্লিজ তোমরা ওই চ্যানেলটা একটু সাপোর্ট করো। ভিডিও ছাড়ছি, আর এটা একটু মানে একদমই এখন শেষ হয়ে গেছে, ডাউন, অনেক রিচ কমে গেছে। তো সেরকমভাবে এটায় আর ভিডিও করে তেমন ফায়দা নেই। তো ভাবছি যে কন্টিনিউ এটাই করতে পারবো কি না জানি না, যদি ঠিকঠাক হয়ে যায় তো এটাই কন্টিনিউ করব, আর যদি ঠিক না হয় তাহলে মাম্পি হালদার নামে যেটা এখন নতুন খুলেছি সেখানে তো একটু আমি ছোটো ছোটো টিপস দিতে চাই, যেরকম এর স্কিনের, এইসব নেলসের, তো পুরো বডির একটু টিপস দিতে চাই ছোটো ছোটো। তো সেখানে যদি পারি, এই চ্যানেলটা যদি একদম রিচ ডাউন হয়ে যায়, তো তাহলে আমি ওখানেই ভ্লগও দেবো আর ওইগুলোও দেবো, মানে টিপসগুলো। তো তার জন্য খোলা বেসিক্যালি। তো জানি না এই চ্যানেলটা আমি ঠিক করতে পারবো কি পারবো না, আগের মতো গ্রো আউট করতে পারবো কি পারবো না। গ্রো আপ এখন খুব আউট হয়ে গেছে, মানে একদমই লো হয়ে গেছে। তো দেখছি কি করি। সংসারে তো প্রতিদিনই একই কাজ, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা। তো একটা হাউস ওয়াইফের তো এইগুলোই করবে, তাই না? আমরা তো বাইরে গিয়ে আর বিজনেস চাকরি বাকরি করতে পারছি না যেহেতু, আর আমার এখনও পড়া কমপ্লিট হয়নি, তো আমি এখনও কিছু করতেও পারবো না। আমি এখন আপাতত ঘরের কাজগুলোই করছি। তো আর যেহেতু আমার ডেলি ভ্লগ বেসিকে ভিডিও করছি, তো তার জন্য আমি এই সমস্ত ভিডিওগুলোই করি। তো এখানে আমি একটু বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরেই পরিষ্কার করা হয় না, মানে তেমনভাবে করা হয় না, না করি কিন্তু সেরকমভাবে করা হয় না। তো কিছুদিন পর না আবার বাড়ি যাব, কারণ আমার হাজব্যান্ড অনেক দিন বাড়ি থাকবে না, প্রায় 15 দিনের মতো। যেহেতু আমি বাড়িতে একা থাকি, আমার শ্বশুরমশাই কাজে চলে যায়, সেই বাড়ি আসে কখন রাতে, তো তার জন্য না আমি বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে না ওখানে নতুন নতুন ভ্লগ তোমরা দেখতে পারবে। ওটা আমাদের পুরো গ্রাম, মানে আমার দারুণ লাগে। কারেন্ট থাকলেও ভালো লাগে, কারেন্ট না থাকলেও ভালো লাগে, কারণ পুরো পরিবেশের আলোটাও আমরা দেখতে পাই, হাওয়াটাও উপভোগ করতে পারি। আর এখানে পুরো একদম দমবন্ধ, মানে দমবন্ধ বলবো না, হ্যাঁ এখানে ফ্যানের হাওয়া খাচ্ছি, পরিবেশের যে কী হাওয়া, ওটা আমরা পাই না সেরকমভাবে। তো ওখানে গিয়ে না তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। আমার বাবা থাকবে, মা থাকবে, বোন থাকবে, আরও আমি যখন যাব তখন রথ থাকবে, তো রথের সময় যাব। তো বাড়িতে আরও দিদিরা আসবে, পিসি আসবে, অনেকেই আসবে, তোমার সঙ্গে পরিচয়ও করিয়ে দেবো। তো এখন ভিডিওটা দেখতে থাকো। আমার তো সবাই জানো যে একার সংসার, আমি আমার শ্বশুরমশাই আমার হাজব্যান্ডই থাকি। তো যখন কোনো থার্ড পার্সন এসে বলে না যে এটা হয়নি, ওটা হয়নি, সেটা করোনি, ওটা করোনি, এটায় নুন বেশি হয়েছে, ওটায় ঝাল বেশি হয়েছে, ওটায় তেল কম হয়েছে, তেল বেশি হয়েছে, তখন না সত্যি কথা বলতে খুবই রাগ ওঠে। কারণ আমার যখন ইচ্ছে করবে আমি করব, আমি যেইটুকু পারি সেইটুকু প্রচেষ্টা দিয়েই চালাই। তো কথাটা বলার একটাই কারণ যে 1.5 বছর ধরে সংসার করছি, একাই আছি, এখনও পর্যন্ত আমি থাকাকালীন, আমার শরীর খারাপ হওয়াকালীন কেউ এসে আমাকে দুটো রান্নাও করে দিয়ে যায়নি, আর কেউ এসে আমাকে তখন কোনো কাজও করে দিয়ে যায়নি। তো পরে যদি এসে ওই রকম কথা বলে তখন না সত্যিই মাথা গরম হয়। আর যেহেতু আমি যেইটুকু পারি সেইটুকু প্রচেষ্টা করি, সংসারটা আমার, তাদের নয়। আমি ভালোটা বুঝবো, কোনটা খারাপ কোনটা ভালো, কোনটা ঠিক কোনটা ভুল। তো তারা যদি তখন বলে না, <laughs> আর কিছু বলার নেই। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে গ্যাসটাও আমার মোছা হয়ে গেছে। এখানে একটু ভালো করে মুছে নিচ্ছিলাম, যেহেতু আগের দিন রান্না টান্না করে আর সেরকমভাবে শরীর ভালো লাগছিল না, তাই রাতে আর মোছা হয়নি, তো তাই সকালবেলায় মুছে নিলাম। আর রাতে না মাঝে মাঝেই আমার এরকম হচ্ছে, ঘুম হচ্ছে না বলে শরীরটা কেমন লাগছে, আর রাতে ঘুমোতে যাচ্ছি কিন্তু ঘুম হচ্ছে না। তো সেই দিন একটু তাড়াতাড়ি মানে গেছিলাম ঘুমোতে, মানে যাতে ঘুমটা তাড়াতাড়ি চলে আসে, কিন্তু আসছিল না কোনো মতে, আর শরীরটাও একটু কেমন লাগছিল। তো যাই হোক, ওই কাজটা তো আমার হয়ে গেছে মোছা, গ্যাসের ওভেনটা মোছা। এবার জামা কাপড়গুলো ভেজাচ্ছি। তো সারাদিনে তো টুকটাক কাজ তো থাকেই, কিন্তু আমি সকালবেলা যতই সকালে উঠি না কেন আমার 12:30 1টার মধ্যে আমার টোটালি সব কাজই হয়ে যায় প্রায়। তারপর আমার বসেই থাকতে হয়, তারপর আমি বসে বসেই থাকি, নয় টিভি দেখি নয় ফোন ঘাঁটি। ফোন টিভি আর কতক্ষণ দেখতে ইচ্ছা করে, তারপর একটু ঘুমানোর চেষ্টা করি, এইসবই করি, এছাড়া আদার্স কোনো কাজ নেই আমার। এবার হয়তো কিছুদিন পর থেকে কলেজ স্টার্ট হয়ে যাবে, তখন আর কি, তখন কলেজের প্রিপারেশন।
এখন যেই সময়টাকে বলছি যে শুয়ে বসে কাটাচ্ছি, তখন সেই সময়টুকুও পাবো না। তখন মনে হবে যে একটু শুলে ভালো হতো, একটু ঘুমালে ভালো হতো, একটু বসে থাকার মতো সময় পাচ্ছি না, তখন হয়তো এইগুলো মনে হতে পারে। তো আজকে হবে মাংস। তো এখানে মাংসটা আমি আজকে একটু অন্যরকম করে মাংস করব। তো ওখানে নুন, হলুদ আর তেল দিয়ে একটু মাংসটা মাখিয়ে রেখেছিলাম। এদিকে আলুও কেটে নিয়েছিলাম, আর আমড়া দিয়ে একটু ডাল করব, ডালটাও কেটে নিয়েছিলাম। তো স্নান ধান করা আমার কমপ্লিট, মানে ওইগুলো মেখে টেখে রেখে কেটে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো এখানে স্নান করা আমার কমপ্লিট। এবার এসছি একটু মানে স্কিন কেয়ার করতে। তো এখানে একটু ক্রিম ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। তো স্নানের পরে মাস্ট ময়শ্চারাইজার দেওয়া আমার, সেটা শীতকাল হোক গরমকাল হোক আমার লাগবেই। তো তারপর একটু লিপ বাম, আর এটাও সেটা শীত হোক বা গরম হোক, অনেকে বলে শীতকালে ঠোঁট ফাটলে লিপ বাম দেওয়া উচিত বা দেয়, কিন্তু আমি সব সময় দিই। তো তারপরে যেহেতু দিচ্ছি, আর উপরে যেহেতু যাবো জামা কাপড় মেলতে, তো তখন একটা রোদের তাপ, তো সেই কারণেই আমি সানস্ক্রিনটা দিচ্ছি। তো এখানে আমি সানস্ক্রিন দিলাম, দিয়ে ঠিয়ে এবার একটু রেডি ফেডি হব। মানে রেডি মানে কিছুই না, মাথাটা এইসবই করব, কিন্তু চুলটা ভেজা, এখন আর মাথাটা আঁচড়াবো না। এবার টিপ পরবো, সিঁদুর পরবো, যেগুলো আর কি। এবার আমি রেডি হলাম দেখলেই। তো এবার আমি ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলবো। তো ছাদে না ফার্স্টে খালি পায়ে গেছি, এতটা তাপ লাগছে, দিয়ে আবার রিটার্ন এসে জুতো পরে নিয়েছি, কারণ প্রচণ্ড রোদের তাপ। আর এখন যেন রোদটা একদম প্রচণ্ড পরিমাণে মাথার উপরেই রয়ে গেছে, মানে ওখান থেকে আর কোথাও নড়ছে না, না এদিক না ওদিক, মানে একদম মাথাটার উপরে। তো যাই হোক, এবার জামা কাপড়গুলো মেলে দেবো।
এই গরমে একটা জিনিস ভালো যে জামা কাপড় মেললে মোটা হোক, সেই জামা কাপড় খুব জলদি শুকিয়ে যায়। আর আমার না প্রতিদিন জামা কাপড় কাচতে হয়, একটা দুটো হলেও হয়, কারণ ওর কোর্টের মানে কোর্ট থেকে আসে সকাল থেকে, সে বিকেল অবধি থাকে, সেই জামা কাপড়গুলো নেক্সট দিন আর পরতে পারে না, তো সেইগুলো প্রতিদিনই আমার কেচে দিতে হয়। আমার বাসি নাইটি এইগুলো কাচতে হয়, তো সেইগুলো না থেকেই যায়, মানে সেইগুলো আমি প্রতিদিন তো অনেক হয়ে যাবে, একদিন রেখে দিলেই সেই দুদিনের জামা কাপড় হয়ে যাবে, তো আমি না সেটা করি না। আমি প্রতিদিন একটা প্রতিদিনই কেচে দিই। আর কোথাও বেড়াতে গেলে তো কোনো কথাই হবে না, সব জামা কাচতে হয় আর অনেকগুলো হয়, আর আমার টুকটাক প্রতিদিনই কাচতে হয়। কিছুদিন যখন বোন ছিল আমার তো ওপরে আসতেই হতো না, ওই ঝাড় দিত, ঘর মুছতো, পুজো দিত, জামা কাপড় ওকে বলতাম মেলে দিতে, ওই মেলে দিত। তো এখন আবার উপরে আসছি, করছি, ঘর মুছছি, পুজো দিচ্ছি, সন্ধে দিচ্ছি, জামা কাপড় মেলছি। তো বোন যখন ছিল তখন অনেকটা আমার সময়টা কীভাবে কেটে যেত তখন বুঝতামই না। বোনের সঙ্গে কথা বলতাম, ওর সঙ্গে গেম খেলতাম, একসঙ্গে একটা গেম ছিল, ওই গেমটা খুব খেলতাম, বসে বসে অনেক গল্পই করতাম টুকটাক। তো সেরকম করতাম, বাড়িতে কেউ থাকতো কি থাকতো না সেই সব কোনো কেয়ার লাগতো না আর কি, যে যে যখন আসবে আসুক এরকম একটা মনে হতো। ওর সঙ্গে তো আছি, একা নেই, ভয় টয় কোনো লাগতো না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলে গেছে, আবার দেখি ওকে নিয়ে আসবো। ও হচ্ছে কবে ওর এক্সাম শেষ হবে হয়তো, তারপরে আবার আসবে ও। তো আমার ছোটো ননদরাও আসে, তবে বেশি দিন থাকতে পারে না। আর আমার বড় ননদের বাড়ি যেহেতু কাছে, তো উনি টুকটাক করে আসে, কিন্তু তাও 4 মাসে একবার, 4 মাসে 5 মাসে একবার আসে ওরকম। আর ছোটো ননদ আসে মানে 2 মাস 5 মাস 3 মাস এরকম পরপর আসে, কিন্তু ওরও যেহেতু সংসার আছে বেশি দিন থাকতে পারে না। তো ওইদিকে আমার পুজো দেওয়া, জামা কাপড় কাচা সব কিছুই কমপ্লিট। এইদিকে আমি এবার একটু রান্না করতে চলে এসেছি। আজকে বললামই তো মাংস করবো। প্রথমে ভেবেছিলাম একটু ফ্রাইড রাইস করবো, কিন্তু সবজিওয়ালার কাছে ছিল না ক্যাপসিকাম, বিনস, গাজর, তো ভাবলাম থাক ভাতই করি। তো এখানে মাংসটা এবার করে নেব। তো আজকে তো বললাম একটু অন্যভাবে মাংস করব। অন্যদিন আমি সব একসঙ্গে মশলাগুলো মাংসর সঙ্গে মাখিয়ে রেখে দেন করি, কিন্তু আজকে কড়াইতে আগে মশলাগুলো কষিয়ে দেন করব। তো এখানে মাংসটাও করব, আর একটু আমি আজকে পকোড়াও করব। মানে চিকেন, একটু সলিড চিকেন ছিল অনেকটা, তো ভাবলাম একটু পকোড়া করে নিই। তো ভিডিওটা না আমি বেশি আর কন্টিনিউ বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু তোমরা প্লিজ লাইক করছো, ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অবশ্যই। এইগুলো আমার খুব প্রয়োজন, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, কারণ আমার ভিডিওর অনেকটা আর কি কমে গেছে রিচ। তো সাবস্ক্রাইব করে দিও। Bye bye.